বেশ কিছুদিন ধরেই ক্রিকেট বিশ্বের আলোচিত একটি নাম Vaibhav Suryavanshi. এক বছরে বিভিন্ন টুর্নামেন্ট মিলিয়ে ৪৯টি সেঞ্চুরি করা ১৩ বছর বয়সী এই ভারতীয় ওয়ান্ডার কিডকে সদ্যই আইপিএল মেগা নিলাম থেকে ১ কোটি ১০ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে Rajasthan Royals. সেই Vaibhav Suryavanshi এখন খেলছেন যুব এশিয়া কাপে ভারতের অনূর্ধ্ব-১৯ দলে, আছেন দারুণ ছন্দেও। তাই তো যুব এশিয়া কাপের ফাইনালের আগে টাইগার যুবাদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই বৈভব। যুব এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ ২০২৩-এর আসরের ফাইনালে আরব আমিরাতকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জেতে টাইগার যুবারা। এবার সেই শিরোপাই ধরে রাখার মিশনে আবারও ফাইনালে নামছে আজিজুল হাকিমের দল। তবে প্রতিপক্ষ ভারত, যেই দলে দারুণ ফর্মে আছেন ওয়ান্ডারকিড Vaibhav Suryavanshi. তবে যুব এশিয়া কাপে শুরুটা ভালো হয়নি বৈভবের। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাত্র ১ ও জাপানের বিপক্ষে ২৩ রানেই আউট হয়ে সাজঘরে ফেরেন এই বাঁহাতি ওপেনার। কিন্তু এরপরই বোঝা যায় কেন তাকে নিয়ে এত মাতামাতি এখন ক্রিকেট বিশ্বে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে ৬ ছক্কা ও ৩ চারে মাত্র ৪৬ বলে খেলেন ম্যাচজয়ী ৭৬ রানের ইনিংস। এই ধারা অব্যাহত থাকে সেমিফাইনালেও। শ্রীলঙ্কার বিপক্ষে ৫ ছক্কা ও ৬ চারে মাত্র ৩৬ বলে ৬৭ রানের ইনিংস খেলে ভারতকে নিয়ে যান ফাইনালে, যেখানে প্রতিপক্ষ বাংলাদেশ। তবে আসর সর্বোচ্চ ১৪৬ স্ট্রাইক রেটে ব্যাট করা শুধু বৈভবই নয়, টাইগার যুবাদের চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে ভারতের আরেক ওপেনার আয়ুষ মাত্রেও। আসর জুড়ে যিনি ১৪৩ স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে করেছেন ভারতের পক্ষে সর্বোচ্চ ১৭৫ রান। শিরোপা ধরে রাখতে হলে ওয়ানডেতে টি-20 ধাঁচে খেলা এই মাত্রে বৈভব জুটিকে দ্রুত ফেরাতে হবে বাংলাদেশকে, যার মূল দায়িত্ব থাকবে দুই টাইগার পেসার আল ফাহাদ ও ইকবাল হোসেনের ওপর। ফাইনালের আগ পর্যন্ত দুইজনই ১০টি করে উইকেট নিয়ে যৌথভাবে আছেন আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার শীর্ষে। শিরোপা ধরে রাখার মিশনে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ৮ ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ১১টায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের যুবারা।